আসসালামু আলাইকুম, আমি জীবন আছি আপনাদের সাথে। জীবন মিডিয়া ইউটিউব চ্যানেল থেকে যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। একজন বান্দা মন থেকে যদি আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তাআলা কখনোই তাকে নিরাশ করেন না। হয়তো তাকে দুনিয়াতে কিছু দান করেন, আর না হলে তার চাইতে উত্তম কিছু পরকালে তার জন্য রেখে দেন। আজকে এমন একটা ঘটনা শোনাবো আপনাদেরকে, আশা করছি সবাই পুরো ভিডিওটি দেখবেন। নাম তার ইনসান আলী, বয়স বিরাশি বছর। চল্লিশ বছর পর থেকেই পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তিনি রোজা রাখার নিয়ত করেন। প্রথমে নিয়ত করেছিলেন পাঁচ বছর রোজা রাখবেন, কিন্তু তারপর আর ছাড়তে পারেননি। আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় একটানা চল্লিশ বছরের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ এবং রোজা থাকার সিদ্ধান্ত নেন। শুধুমাত্র ঈদুল ফিতর ও ঈদুল আজহার পাঁচ দিন ছাড়া বছরে তিনশো ষাট দিন তিনি রোজা রাখেন। কিন্তু তার স্বপ্ন ছিল তার স্বপ্ন ছিল তিনি হজ করবেন, কিন্তু অভাবের সংসার, কোনো রকমভাবে দিন মজুরি করে তার সংসার চলে, কিন্তু কখনোই ভাবেননি তিনি হজ করতে পারবেন। এবার আল্লাহ তাআলা তার স্বপ্ন পূরণ করেছেন, যাচ্ছেন হজে। কিন্তু কিভাবে জানেন? চলুন দর্শক, সেটা আমরা স্ক্রিনে দেখে আসি।
কুড়িগ্রাম সদর উপজেলার হলোখানা ইউনিয়নের সারডোব এলাকার দরিদ্র দিনমজুর বিরাশি বছরের ইনসান আলী আল্লাহর সন্তুষ্টি অর্জনের আশায় দীর্ঘ চল্লিশ বছরের বেশি সময় ধরে রোজা রাখছেন তিনি। প্রথমে একটানা পাঁচ বছর রোজা রাখার নিয়তে শুরু করলেও পরবর্তীতে তা আর ছাড়তে পারেননি। দিনমজুর ইনসান আলী সাত সন্তানের জনক। দারিদ্রতার সাথে লড়াই করেই চলে তার জীবন। উনিশশো একাশি সাল থেকে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি রোজা পালন করে আসছেন তিনি। ঈদুল ফিতরের একদিন ও ঈদুল আজহার চার দিন মিলে মোট পাঁচ দিন ছাড়া সারা বছরই রোজা রাখেন তিনি। অনেক সময় না খেয়েও রোজা রেখেছেন ধর্মপ্রাণ এই মানুষটি। এবার হজে যাওয়ার বাসনা পূরণ হচ্ছে তার। এতে খুশি স্বজন ও এলাকাবাসী।
হজে যাওয়ার মানে কোনো সামর্থ্য ছিল না। একজন ব্যক্তি হজে যাওয়ার জন্যে যা খরচ লাগে তাই তো সব দিবেন।
উনি গরিব মানুষ, খায়া না খায়া ওনার রোজা পালন করেন। এরই মধ্যে আমার জানা মতে একজন ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রক, উনি ওনার হজে যাওয়ার সমস্ত ব্যবস্থা করে দিয়েছেন। আমরা দোয়া করি উনি যে এই লোকের জন্য তার নিজের টাকা দিয়ে ওনাকে হজ করাচ্ছেন, আল্লাহর কাছে দোয়া করি লোকটাও যেন ভালো থাকে। আর এই চাচা যে অনেক দিন দিয়ে রোজা রাখলেন, হজ করার মনের আশা ছিল, আল্লাহ যে তার পূরণ করে দিলেন, তিনি তাকেও যেন আল্লাহ ভালো রাখে।
রোজা রেখে মানসিক তৃপ্তি পান বলে জানিয়েছেন ইনসান আলী। হজে যাওয়ার বাসনা পূরণে কৃতজ্ঞতা জানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক বাহালুল হক চৌধুরীর প্রতি। প্রচার বিমুখ এই মানুষটি তাকে হজে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন।
ছেলে চারজন আছে, কিছু কাজ নাই, কোনো অবস্থা নাই, ওই কাজ কামাই করি খায় সবাই, কিন্তু তাহা কাজের দিবার মতন ক্ষমতা নাই, সবাই এইভাবে করি খায়, কিন্তু করি খাওয়া হয়।
তা আমরা রোজা এতদিন কষ্ট করে খাইতেছি, মানে কোনোদিন মুড়ি খাই, কোনোদিন চিড়িয়া খাই, কোনোদিন ভাত খাই, এইভাবে খাই আসি। কিন্তু আসি রোজা করি, আজও রোজা আছি কিন্তু আমরা তা রোজা করি। এখন কল্পনা আমার আসে, মানে আমি হজ গেলে হয়, তাহলে মাহবুদ কল্পনা। তা হজ দিয়ে যাই তা আমার তো সম্ভব না, আমি কী দিয়ে যাবো আমার হজ, আমার হজে জল তো টাকা লাগে, তখন ছেলে পেলে টাকা নাই তো নিব। তো এখন আল্লাহ আল্লাহ কাছে নিয়ত করছি, আল্লাহ কিন্তু আমার নিয়ে যাওয়ায় আল্লাহ তাহলে এখন নাহলে একটা উপলক্ষ লাগবে। সেই উপলক্ষ ঢাকার মধ্যে বায়নুল হক চৌধুরী বিদ্যময় আর শিক্ষক ঢাকা, এখন উমায় হজের জন্যে খুব যোগাযোগ করছে আর কি আমার, এখন উমার জন্য আমি খুব দোয়া করি।
দশ জুন হজ পালনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন ইনসান আলী। দোয়া চেয়েছেন সবার কাছে।
তো দর্শক দেখলেন তো, মানুষ মন থেকে চাইলে সবই সম্ভব। আমরা অনেকেই আছি শুধুমাত্র রমজান মাসের তিরিশটা রোজা রাখতে চাই না, আমাদের কষ্ট হয়ে যায়। আর তার মধ্যে ইমান এতটাই মজবুত, এতটাই শক্তিশালী যে তিনি একটা না চল্লিশ বছরের উপরে রোজা রাখতেছেন। একজন মানুষের ইমান কতটা শক্তিশালী হলে এটা করতে পারে আপনারাই বলুন। তো দর্শক, আমরা সবাই চাই তিনি যেন ভালোভাবে হজ করে আমাদের মাঝে ফিরে আসেন, সেই দোয়া আমরা সকলেই করি। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, তিনি যেন ভালোভাবে হজ করতে পারে। তো দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। খোদা হাফেজ।